দাদু হিসাবে ধরা হবে কিয়ামতের মাঠে। দাদু, দাদু কাকে বলে বাবা? বাপের বাপ, তাই তো নাকি? এখানে অনেক দাদু আছে, কিয়ামতের মাঠে দাদুদের ধরা হবে। অনেক দাদু আছে দেখবেন, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা চাকরি করে, বড় ছেলেটার মাইনে পায় অনেক টাকা বেশি, বড় ছেলের ছেলেকে দেখবেন দাদু খাবার কিনে দেয়, বিস্কুট কিনে দেয়। ছোট ছেলেটা টোটো চালায়, গরিব, তার ছেলেকে অত দেখে না, ভালোবাসে না। ওই দাদুকে কিয়ামতের মাঠে আল্লাহ ধরবে, এত সহজে ছাড়া হবে না। 10 নাম্বার হলো নানা হিসাবে আপনাকে ধরা হবে। কি? নানা হিসাবে। এখানে অনেক নানা আছে দেখবেন, বাপের চারটে মেয়ে, বড় জামাইটা চাকরি করে অফিসার লোক, তার ছেলেকে বেশি ভালোবাসো। মেজো জামাইটা গরিব, দর্জির কাজ করে, লেবারের কাজ করে, ইটভাটায় কাজ করে, তার বাচ্চাদের তুমি দেখো না ভালো করে, তাকে ভালো করে দেখো না, তোমাকে নানা বলতেই ঘৃণা লাগে। তোমাকে কিয়ামতের মাঠে ধরা হবে, তোমার নামাজ রোজা সবটাকে কিয়ামতের মাঠে ধরা হবে। বাড়িতে যাবেন আজকে, বাড়িতে গিয়ে এই 10টা জিনিসের উত্তর খুঁজে বের করবেন যে আমি স্বামী হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, দুলাভাই বা বোনাই হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি, দেওর হিসাবে কতটা আমি দায়িত্ব পালন করতে পেরেছি। 7 নাম্বার, খালু হিসাবে, জামাইবাবু হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি পৃথিবীতে। 8 নাম্বার, মামা হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছি। 9 নাম্বার, দাদু হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি। 10 নাম্বার, নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি। এই 10টা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক পেয়ে যান, সকালবেলা ঘুম থেকে উঠে বুক হাত দিয়ে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন, ইনশাআল্লাহ আমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর যদি উত্তর না পান, আগামী কাল থেকে এই দায়িত্বগুলো পালন করবেন। একটা হাদিস বলি আপনাদের, শুনলে চমকে যাবেন। আল্লাহ নবীর কাছে একজন বয়স্ক লোক এসেছে, বুড়ো লোক এসেছে। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বেশি দিন বাঁচতে গেলে কি করতে হয় বলবেন? বুড়ো লোক, সে এসে নবীকে বলছে যে বেশি দিন বাঁচতে গেলে কি করতে হয়। তো নবীজি বললেন, নবীজি মুচকে হেসে ফেলেছে, একে বুড়ো, একে বুড়ো, আবার বলছে বেশি দিন বাঁচবো। তা বলছে বেশি দিন বাঁচতে মন চায়, বয়স কত হলো? বলছে কত আর অল্প তো হুজুর। দেখবেন বুড়োদের বয়স যত বেশি হবে সহজে বলবে না, বাঁচার খুব শখ। তা নবীজি বলছেন বেশি দিন বাঁচতে গেলে কি করতে হবে শোনো। এক নাম্বার হলো ভালো কাজ করবে, নেক আমল করবে, ভালো ভালো কাজ করবে। 2 নাম্বার হলো মেহমানদারি করবে। কি বলুন বলুন, মেহমানদারি করবে। আর 3 নাম্বার হলো আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখবে, পিতৃকুল মাতৃকুল। অনেকে এখানে বসে আছে দেখবেন, বাপ মরে গেছে, চাচার সঙ্গে আর চাচাতো ভাইদের সঙ্গে ফুফুর সঙ্গে কোনো সম্পর্কই নেই। জাহান্নামী নারী, জাহান্নামী পুরুষ। মাতৃকুল, মা মরে গেছে, মামা বেঁচে আছে, খালা বেঁচে আছে, তাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই, যোগাযোগই নেই। মামাতো বোন, খালাতো বোন, ফুফুতো বোন, ফুফুতো ভাই, মামাতো ভাই, তাদের সঙ্গে যোগাযোগই নেই। ওর যোগাযোগ কার সঙ্গে? ও শালার সঙ্গে, ও শালার সঙ্গে যোগাযোগ, ওর ভাইয়ের ভাইয়ের সঙ্গে যোগাযোগ, ও শালির সঙ্গে যোগাযোগ, ও শালার ভাইয়েরা ভাইয়ের বউয়ের বেটার ছেলের সঙ্গে যোগাযোগ, মহব্বত। আর নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে যোগাযোগ নেই। শুনে রেখে দিই, আত্মীয়তা বিচ্ছেদকারী হলো জাহান্নামী, হারাম হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এতগুলো কথা আপনাদেরকে আমি বললাম অন ক্যামেরার সামনে বাবা, যা বলেছি বাড়িতে গিয়ে যারা শুনেছেন, এখানে বাড়িতে যারা শুনছেন, বাড়িতে গিয়ে ভাববেন যে আলোচনাটা কি আলোচনা আমি করলাম বাপ। অনুরোধ করে বলে যাচ্ছি, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখবেন। আমার বাস্তব জীবনে একটা কথা বলি, আমার বড় মামার মেয়েকে আমি ফোন করেছি, আমার বড় মামা মারা গেছে, আমার মাও মারা গেছে, বাপও মারা গেছে। তো বড় মামার মেয়েকে ফোন করেছি, তার নাতিপুতি হয়ে গেছে, তা ফোন করেছি, খারাপ সেন্স নেবেন না যেন, এটা বাস্তব জীবনে একটা কথা বলছি। তা আমাকে বলছে, ভাইজান আমাদের কপাল। কেন রে বোন? বলছে আপনার মতো ব্যস্ত মানুষ, আপনার মতো ব্যস্ত মানুষ আমাদের প্রত্যেক সপ্তাহে ফোন করেন, আমরা অবাক হয়ে যাই। আমি তখন বলছি, বোন রে জ্বালায়, কি বললাম, জ্বালায় ফোন করেছি। তখন বোনটা বলছে, জ্বালায় মানে? বলছি, কিয়ামতের মাঠে বউ তোমার মারবে, ওই মারের ভয়ে তোদের ফোন করছি রে। বলছি সে কি? হাদিসটা শোন বলে হাদিসটা বললাম। ওরা আবার আত্মীয়দের সঙ্গে যোগাযোগ করতে লাগলো। আমার বাবারা এই আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখবেন। শুনে নিন, মুসা বলে একজন নবী ছিল, নাম শুনেছেন বাবা? বলুন না, আমার কথা বলুন। মুসা নবী। তো মুসা নবী একদিন আল্লাহকে বলছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন, আপনি খুশি হলে কি করেন? তো আল্লাহ বলছে, আমি যে এলাকার লোকেদের উপরে খুশি হই ওই এলাকায় আকাশ থেকে পানি বর্ষণ করি।
তারপরে মুসা নবী বলছেন, আপনি আরো বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বললেন, মুসা, যে লোকের বাড়ি, যার যে লোকের উপরে খুশি হই, ওই লোকের বাড়িতে আমি আল্লাহ মেহমান পাঠিয়ে দিই, মেহমান পাঠিয়ে দিই। শোনেন, মেহমান যাত্রার বাড়িতে আসেন আর খায় না, যার কপাল খুব ভালো তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। শুনে রেখে দিই। এরপরে মুসা নবী বলছেন, আল্লাহ আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বললেন, মুসা, যে বান্দার উপরে আমি সব থেকে বেশি খুশি হই, ওই বান্দার বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। বাপেরা অনেক আছে দেখবেন মেয়ে ছেলে হলে মুখটা বেঁকে যায়। মনে রাখবেন, দশটা কুপুত্র সন্তানের থেকে একটা সুকন্যা সন্তান যথেষ্ট। ঠিক না বেটি? 10টা কুপুত্র সন্তান, আমার ভাষা বুঝতে পারছেন? 10টা কুপুত্র সন্তানের থেকে একটা সুকন্যা সন্তান যথেষ্ট। আল্লাহ পাক আরেকটা রাসূল বললেন, হাদিস শুনে নিন। আল্লাহ রাসূল বললেন, চারটে জিনিস হলো মানুষ আল্লাহর দেয়া নিয়ামত, বান্দার কাছে সাময়িক বোঝা। আল্লাহর দেওয়া কি নিয়ামত, বান্দার কাছে সাময়িক বোঝা। কি কি? এক নাম্বার নবী বললেন রোগ। রোগ হলো আল্লাহর দেয়া নিয়ামত, বান্দার কাছে বোঝা। যদি কারো রোগ হয়, এখানে কেউ কাউকে ঠাট্টা করবেন না। অনেকে কি করে দেখবেন, লোকটা কঠিন রোগে ভুগছে আর তাকে বলে ওর হবে না, এই করেছে তাই করেছে। খবরদার বলবেন না, খবরদার বলবেন না। আল্লাহ যাকে ভালোবাসে তাকে রোগ দিয়ে পরীক্ষা করে, খারাপ সেন্স নেবেন না। এক নাম্বার নবী বললেন রোগ হলো আল্লাহর দেয়া নিয়ামত। দুই নাম্বার নবী বললেন বৃষ্টি হলো আল্লাহর দেয়া নিয়ামত। তিন নাম্বার হলো মেহমান আল্লাহর দেয়া নিয়ামত। চার নাম্বার হলো কন্যা সন্তান হলো আল্লাহর দেয়া নিয়ামত। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। কবরে যেতে হবে, কবর কাউকে ছাড়বে না। আপনাদেরকে বক্তব্য শুরু করেছিলাম, মোমেন ব্যক্তির পরিচয় হলো পাঁচটা, মনে পড়ছে, সেখান থেকে আলোচনা রেখেছিলাম। এক নাম্বার মোমেনের পরিচয় কি? মোমেনের সামনে আল্লাহর গজবের আলোচনা করা হলে অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপবে। দুই নাম্বার হলো নবী বললেন মোমেনের সামনে কোরআন তেলাওয়াত করা হলে মোমেনের অন্তরটা, ঈমানটা, আল্লাহর প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে। তিন নাম্বার হলো মোমেনের পরিচয় কি? ওয়া আলা রাব্বিহিম তাওয়াক্কালুন। মুমিন ব্যক্তিরা পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, মুমিন ব্যক্তি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে চলবে। 4 নাম্বার হলো মুমিন ব্যক্তির পরিচয় হলো মুমিন ব্যক্তি হবে 5 ওয়াক্ত নামাজি হবে। 5 নাম্বার হলো মুমিন ব্যক্তি হবে ওই লোকটা যে লোকটা টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাস্তায় দান করে যাবে। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ নিজেই বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কাম, এরাই হলো প্রকৃত মুমিন। লাহুম মাগফিরাতুন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন তাদের জন্য কিয়ামতের মাঠে উত্তম দরজা, তাদের আল্লাহ মাফ করে দেবে, আল্লাহ তাদের জন্য উত্তম রিজিক রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। পৃথিবীতে যে কদিন বাঁচবেন নামাজটা পড়ো, নামাজ কারোর জন্য মাপ নাই বাপ। রোজাটা রাখুন, জেনা থেকে দূরে সরে থাকুন, জেনা সুদ খাওয়া থেকে দূরে সরে থাকুন। শুধু তাই নয়, মদ খাওয়া থেকে দূরে সরে থাকুন, গাঁজা, সাট্টা, জুয়া, তারপরে আরো সব যে সমস্ত হারাম জিনিসগুলো আছে হারাম থেকে দূরে সরে থাকুন, হালালকে গ্রহণ করুন। এই কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। আমার বাপেরা কটা হারাম হালাল জানেন? মনে রাখবেন, কবরে শুতে হবে, কবরের ভয় করুন, কবরের ভয় করুন। আজকের এখানে আমরা বসে আছি, এটাই হয়তো আমাদের জীবনের শেষ ওয়াজ হয়ে যেতে পারে, পারে না? আগামী বছর এই জায়গায় কেউ বসবেন কি তা কেউ জানে? মনে রাখবেন, যে চলে গেছে আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি, চলে গেছে ওই শেষ। মাইয়েতকে মাটি দিয়ে, মাইয়েতকে মাটি দিয়ে আপনারা কি করেন? মাইয়েতকে মাটি দিয়ে চলে আসেন, 20 দিন পরে কবরটা খুলে দেখেননি। শুনে নিন, সর্বপ্রথম কবরে গেলে নাকটা পচে, 3 দিন থেকে 4 দিনের মধ্যে নাক পচে যায়। তারপরে 6 থেকে 7 দিন পরে মাথার চাম লোম, মাথার চুল, গায়ের লোম, নখ ফোক সব চলে যায়, আস্তে আস্তে সব চলে যায়। 10 থেকে 12 দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পরে চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পরে হাড়গুলো আলাদা হয়। 1 বছর পরে কয়েক ফোঁটা হাড় ছাড়া সব মাটি খেয়ে নেয়। কোথায় গেল সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন। এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন বাস্তব উদাহরণ থেকে আমি কথাগুলো তুলেছিলাম। একটাই কারণ বাপ, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। কি কি বললো?
জোরে বলুন একটু, ফিরে আসুন। কোত্থেকে ফিরে আসবেন? আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হেই বান্দার বান্দাগণ, ফিরে আয়, ফিরে আয়, পাপ কাজ থেকে ফিরে আয়, ভালোর দিকে চলে আয়। যা পাপ করেছিস করেছিস, ওই পর্যন্ত স্টপ করে দে, আর করিস না। এবার তওবা কর, ক্ষমা প্রার্থনা কর। ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসান সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরুর রহিমা। 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার একেবারে 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, যে ব্যক্তি পাপ কাজ করেছে সে তার নিজের নফসের উপরে জুলুম করেছে। আল্লাহ বলছে তুই পাপ করেছিস, আমি আল্লাহ জানি, চলে আয়, চলে আয়, চলে আয়। সুম্মা ইস্তাগফিরিল্লাহ, একবার তওবা কর, ক্ষমা প্রার্থনা করার বল মনে মনে, আল্লাহ পাপ করে ফেলেছে, আপনি আমাকে দয়া করে মাফ করে দিন। আল্লাহ বলছেন ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। কি ভাবলেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। থানায় একটা ডায়েরি আছে জানেন? বলুন না বাবা। দেখবেন ওই ডায়েরিতে যদি একবার নামটা উঠে যায়, ওই নাম আর সহজে যেতে চায় না, ঠিক না বেটি? আপনি মরে যাবেন, আপনার ছেলে তো বেঁচে থাকবে, আপনার ছেলেরও মানে কি বলবো কাগজ চলে আসবে, তোর বাপের নামে কেস ছিল। আল্লাহ বলছে বান্দারে, তোদের পৃথিবীতে আইনের বই আছে, থানায় ডায়েরি আছে, ওই ডায়েরির পাপের ডায়েরি থেকে তোদের নামটা কেউ মুছে ফেলে দেয় না রে। আর আমি আল্লাহ, আমার একটা পাপের ডায়েরি আছে, তুই পাপ করেছিস, আমার ডায়েরিতে লেখা আছে। আর সেই তুই একবার ক্ষমা প্রার্থনা কর, তওবা ইস্তেগফার কর, আমি আল্লাহ পাপের ডায়েরি থেকে পৃষ্ঠাটা ছেড়ে বাদ দিয়ে দেবো। জোরে বলুন, পৃষ্ঠা ছেড়ে বাদ দিয়ে দেবো। বাড়ি থেকে ভাব, এই পৃথিবীতে আপন বলে তোর কেউ নেই, একমাত্র আমি আল্লাহ, আমার নবী। অতএব পৃথিবীতে যে কদিন বাঁচবি, কোরআনের আলোচনা, কোরআন নিয়ে থাকুন, হাদিস নিয়ে থাকুন, ইজমা কিয়াস নিয়ে থাকুন। বাপেরা ভালো ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন, আর অসৎ মানুষ থেকে চেষ্টা করবেন দূরে সরে থাকা, অসৎ মানুষ থেকে দূরে সরে থাকবেন। এজন্য অনুরোধ করে আজ আপনাদের কাছে দেখতে দেখতে প্রায় 3 ঘন্টার উপরে বলে ফেললাম বাবা, 11টা 10 হয়ে গেছে, আর কয়েক মিনিট 2-5 মিনিট হয়তো বলবো, তারপরে পরবর্তী বক্তা তিনি এসে যাবেন, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন। তবে আর কয়েক কটা কথা আপনাদেরকে বলছি, একটু গুরুত্ব দিয়ে শুনুন।
খুব গুরুত্ব দিয়ে শুনুন, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন। মনে রাখবেন, এই পৃথিবীতে যার স্ত্রী ভালো, সেই পুরুষটা হলো বেকার ছেলের স্ত্রী যদি ভালো হয়, ওই বেকার ছেলেটা সকার হয়ে যায়, ঠিক না বেটি? আর কোটিপতি ছেলে যদি স্ত্রী খারাপ হয়, ওই কোটিপতি ছেলের জীবনটা একদম নষ্ট হয়ে যায়। এজন্য মা বোনদের বলি, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখবেন, স্ত্রীর প্রতি ভালোবাসা রাখবেন, স্ত্রীর প্রতি স্নেহ মায়া মমতা রাখবেন। আল্লাহর নবী বলেছেন, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। কি বললাম? স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। তা আপনি আপনার স্ত্রীকে কবার গালি দিয়েছেন খেয়াল করে দেখুন। ঈদের সময়, এখন তো বয়সটা 70 বছর হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন, ফেরেশতা মতো হয়ে গেছে। 30 বছর বয়স যখন ছিল, নতুন নতুন বিয়ে করেছেন, ঈদের দিনে খাবার ঠিক মতো তৈরি করতে পারেনি বলে আপনি আপনার স্ত্রীকে গালি দিলেন, তার মরা বাবাকে কবর থেকে তুলে আনলেন, মরা মাটাকে কবর থেকে তুলে আনলেন। হ্যাঁ, খবরদার নয়, ভুল হয়েছে, ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর কাছে। আল্লাহ আমাদের শোনার বলার আমল করার তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। না বুঝে নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করে, ঠিক না বেটি? এজন্য বাপেরা কোরআন বুঝতে হবে। কোরআন খুব মারাত্মক কেতাব, পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব হলো কোরআন। তাই আজকের সেই কোরআনকে সামনে নিয়ে আপনাদের কাছে আল্লাহ পাক বসিয়েছেন, কিছুক্ষণ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তবে বাপেরা, আমি আপনাদেরকে বলি, আমার গলা নিয়ে বিচার করবেন না, বলা নিয়ে বিচার করবেন। আমার ভাষা বুঝতে পারছেন? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমার গলা নিয়ে বিচার করবেন না, আমার বলা নিয়ে বিচার করবেন। আমার গলার সুর কতটা এটা নিয়ে বিচার করবেন না দয়া করে। আমি কি বলছি, ঠিক বললাম না ভুল বললাম, কোরআনের পক্ষে বললাম না বিপক্ষে বললাম, হাদিসের পক্ষে বললাম না বিপক্ষে বললাম, এটাকে নিয়ে মূল্যায়ন করবেন। আমরা অনেক সময় কি করি, গলার উপরে নির্ভর করে বক্তাকে সিলেক্ট করি বা বলি যে বক্তাটা খুব ভালো, হয়তো তার গলাকে কেন্দ্র করে। না বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ নবী ওয়াজ করতেন, আল্লাহ নবী ওয়াজ করতেন। কবে করতেন ভালো করে শুনে নিন। বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে টু the পয়েন্টের উপরে নবীজি ওয়াজ করে শোনাতেন। সুবহানাল্লাহ বলা গেল না? হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফে আছে, মিশকাত শরীফেও হাদিসটা আছে। আর বর্ণনাকারী কে? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন আল্লাহর নবী ওয়াজ করতেন বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে টু the পয়েন্টের উপরে নবীজি ওয়াজ করে শোনাতেন। তাহলে ওয়াজের উত্তম দিন কোনটা বলেন? বৃহস্পতিবার রাত। সময়টা কখন? এশার নামাজের পর। নবীজি কাদেরকে নিয়ে ওয়াজ করতেন? সাহাবীদেরকে নিয়ে। সাহাবীরা কিভাবে বসতেন? গায়ে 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 মিলেমিশে বসতেন। কিছু বুঝতে পারছেন ওয়াজ? নবীজি কিভাবে ওয়াজ করতেন? খুব চিৎকার করে বলতেন না, আর খুব আস্তে বলতেন না, এমন ভাবে বলতেন। আম্মাজান আয়েশা বর্ণনা করছে, নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহর নবী এত স্পষ্ট কথা বলতেন, নবীর প্রত্যেকটা কথা যদি ছড়িয়ে দেওয়া হতো খুঁটে খুঁটে নেওয়া যেত, মানে এত স্পষ্ট নবী কথা বলতেন, কথার মধ্যে কোনো জড়তা থাকতো না। টু the পয়েন্টের উপরে মানুষকে বুঝিয়ে বুঝিয়ে কথাগুলো নবীজি বলতেন। এই হলো ওয়াজের মূল জিনিস। আমার বাপেরা, আর একটা কথা আপনাদের বলি, আপনারা যখন জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা বাবা? তিনটে জিনিস। তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি, তিন নাম্বার হলো শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। কি বললাম বাবা? সত্যিকারের আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, ডিগ্রি থাকলে হবে না, বক্তাটির আমল আছে কিনা।
আরবিতে একটা কথা আছে, আল আলিমু বিলা আমালি কাসাজারি বিলা সামারি। আমল বিগিন আলেম ওই রকম, ফল বিগিন গাছটা যেরকম। যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নাই। বাপেরা, বক্তাটির আমল আছে কিনা দেখবেন, বক্তাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটি রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটি তার পিতামাতার ভাত দেয় কিনা, বক্তাটি তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে কিনা, বক্তাটি তার ছেলে মেয়ের হক আদায় করে কিনা, বক্তাটি তার ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক রাখে কিনা, বক্তাটি তার পরিবারের পরিবেশের মানে গ্রামের মানুষের সঙ্গে তার কতটা সম্পর্ক। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখবেন, কি জানেন? বক্তাটির খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখবেন সেটা হলো কি জানেন? বক্তাটির চরিত্রটা ঠিক আছে কিনা। এত সহজ নয় বাপ, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় বাপ। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না, ঠিক না বেঠিক? দু নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। আমার বাপেরা, এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। এক ঘন্টা ওয়াজ করতে গেলে। একটু ধৈর্যের পরিচয় দিন। তো এক নাম্বার হলো বক্তা। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটি সত্যিকারের আলেম কিনা। দুই নাম্বার দেখবেন বক্তাটির আমল আছে কিনা। এবার আসছি কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। বাবা, জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকা দরকার। কটা? তিনটে গুণ। কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? সৎ। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি? আমাদের ধারণা হলো সৎ মানে ওই লোকটা যার গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 10 বার হজ করে এসছে, আর রমজান মাসে রোজা রাখে, ওই লোকটাই সৎ। না বাবা, শুনে নিন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে?
নবীজি সাহাবীদেরকে বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো সাহাবীরা বলল, হে নবী, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই তা আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, হ্যাঁ, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সাহাবীরা বললেন, বলুন বলুন দুটো জিনিস কি বলুন। শুনেনি। এক নাম্বার নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার। দু নাম্বারটা কি? দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান। এবার গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না ঠিক? বাড়ি থেকে ভাববেন। আসুন, আজকে আমি টু the পয়েন্টের উপরে বাবা, আমার হাতে মোটামুটি 2.5-3 ঘন্টা সময় আছে, আপনাদের ধৈর্য আছে তো বাপ? ইনশাআল্লাহ। ব্যাস, আমার শ্রোতা বেশি দরকার নেই, আমার বেশি শ্রোতা দরকার নেই। এই যে কজন আছে এই কজনই আমার সলিড শ্রোতা। কারণ কি জানেন, আমি একজন পেশাগত দিক থেকে উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। তো আমি ক্লাস 9-এ ধরুন 130 জন স্টুডেন্ট, যেদিন বৃষ্টি হয় সেদিন কি 130 জন আসে? ওই 30-40 জন আসে। তো সেদিন আমার ক্লাস করতে হয় না? ক্লাস করতে হয়। আর যেদিন 130 জন আসে সেদিনও ক্লাস করতে হয়। তাহলে স্টুডেন্টটা কম বেশিটা কোনো ব্যাপার নয়, তুমি টিচার কতটা স্টুডেন্টকে বোঝাতে পারলে ওটাই হলো মূল জিনিস, ঠিক না বেঠিক? তো আমার বাপেরা, 1000টা ভণ্ড শ্রোতার থেকে আমার 10 জন শূন্যওয়ালা শ্রোতার দাম আছে।